সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। এটি সপ্তাহে একদিন করে বসে, রোজ শনিবার। আজকে আমরা রয়েছি জয়পুরহাট নতুন হাটে। হাটি থেকে প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু কেমন বাজার দর যাচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো। এখানে খুবই স্পেশাল দুটি ষাঁড় গরু দেখতেছি, এদের কেমন বাজার দর যাচ্ছে সেই তথ্য একটু দিব। আসসালামু আলাইকুম চাচু, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
7টা।
বেচা বিক্রি হয়েছে?
5টা।
পাঁচটা, আর দুইটা আছে। আচ্ছা, এই দুটো কেমন দাম চাচ্ছেন?
1,65,000 দাম।
1,65,000। 1,65,000 চাচ্ছে। 20 কি দেওয়া যাবে? 20?
1,45,000 দাম কয়।
1,45,000 দাম বলতেছে। আচ্ছা, 30 দিয়ে দিলে হবে? কত দেওয়া লাগবে একবারে?
একবারে 55।
55। আচ্ছা, 35 দিয়ে দিবেন? দর্শক, এই জোড়া দুটার 1,35,000 টাকা দাম বললাম আর কি। 1,45,000, সরি 35,000 দিবেন? 35 দিয়ে দিবেন? 35
45 দাম।
লাস্ট দাম, একদম।
একবারে 55।
হ্যাঁ দর্শক, এই জোড়াটা 1,35,000 টাকা পর্যন্ত দাম বলছি। তিনি বলতেছে যে 1,45,000 দাম বলে। সেক্ষেত্রে আমার টার্গেটে খাচ্ছে না, আমার টার্গেটে যতদূর খাইছে আমি সেটা বলছি 1,35,000। এখানে আমরা আরো একটি সুন্দর সার কোয়ালিটি দেখতেছি, এটা একটু বাজার দর দেখাবো। কত দাম চাচ্ছেন এটা?
85।
85। 85,000 টাকা দাম চাচ্ছে। আমরা একটু বলি কেমন বলা যায়। 65 দিলে হবে?
না, 65 হবে না।
কত দেওয়া লাগবে?
70-এর ওই পার ছাড়া ওই পার বিক্রি হবে না।
আচ্ছা, আর 1000 দিলে দিবেন?
না, হবে না, হবে না।
500 দিলে দিবেন? 66,500 পর্যন্ত দাম বললাম দর্শক। লাস্ট দাম কত আপনার?
70 দাম একবার 70।
একদম 67-তে দিবেন?
না, হবে না।
না, 67 তো তিনি দিতে চাচ্ছে না, তিনি একদম 70 পর্যন্ত হলে আর কি এগুটি দিবে। আজকে আমরা রয়েছি জয়পুরহাট নতুন হাটে। এই গরুটির বয়স মোটামুটি আপনার 7 থেকে 8 মাস আনুমানিক বয়স। হাতে পায়ে বেশ লম্বা চড়া রয়েছে।
ছিল না।
আমি আখেরই কথা কয় পারছি না, তোমার পত্তা না হলে নেন না।
কত দাম? দাম হচ্ছে না। দাম হচ্ছে না। আচ্ছা, যেহেতু দাম হচ্ছে সেক্ষেত্রে এটাতে না যাওয়াই বেটার। দর্শক, এখানে আমরা শাওন ভাইয়ের কিছু কালেকশন দেখতেছি। শাওন ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? কত পিস গরু কালেকশন?
ভাই পাঁচটা আছে ভাই।
পাঁচটা না? বেচা বিক্রি হয়েছে ভাই?
বেচা বিক্রি করছি ভাই, চারটা বিক্রি করছি।
চারটা হয়েছে। এখানে কেনাকাটা হয়েছে নাকি ভাই? এইটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাওয়া দাম 76 ভাই।
76 চাওয়া। আচ্ছা, শাওন ভাই যেহেতু 76,000 টাকা দাম চেয়েছে, ভাই 60,000 টাকা দিলে হবে?
হ্যাঁ ভাই, একবারে 60,000 ভাই, পানির দামে ভাই, পানির দামে।
হ্যাঁ, 60 দিয়ে দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই দিয়ে দিব ভাই।
আর দর্শক, এই গরুটি 60,000 হলে দিয়ে দিবে দর্শক। আচ্ছা, এই জোড়া জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া চাওয়া দাম 1,15,000 ভাই, কেউ নিলে একবারে 100 দাম ভাই।
1,15,000 চাওয়া, 100 হলে দিয়ে দিবে।
জি ভাই জি।
আচ্ছা ভাই, 90,000 দিলে হবে?
না ভাই না ভাই, 110ই দাম ভাই।
কত দেওয়া লাগবে ভাই একবারে? 110ই দাম। দর্শক 110ই দাম। দর্শক, এখানে আমরা আরো একটি শাহিওয়ালের ষাঁড় গরু দেখতেছি। এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছি 70।
70। কত দাম চাচ্ছেন এটা? 70। 55,000 দেই।
দিয়ে দেবো।
কত দেওয়া যাবে?
হ্যাঁ, 65 ভেঙে হবে না ভাই,
কত দেওয়া যাবে? 65। 60 দেই। হ্যাঁ
65 পারবো না।
দর্শক, তারা 65-র আর কি দাম, 65 পার্টি আছে বলে, তো সম্ভবত এটা হয়তো 2-3 হাজার 62 63 পর্যন্ত হলে আর কি হয়তো হলেও হতে পারে। যেহেতু গরুটির পার্সেন্টেজ মোটামুটি ভালো, এটার আনুমানিক বয়স 6-7 মাসের মতন বয়স হবে। এই গরুগুলো আপনারা 2027 কুরবানির জন্য রেডি হতে পারে। আর এখানে সাদা একটি ষাঁড় গরু দেখতেছি, এটা কি জাতের গরু? শাহিওয়াল।
কি যাবে সাই আর সাদা করি।
শাহিওয়াল সাদা গরু। আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা?
এটা 52 যাচ্ছে,
52। 40 দেই?
40-45 হবে না,
40-45 দেওয়া হবে না। লাস্ট কত একবারে?
একবারে 50 দাম।
আচ্ছা 45ই দেই দাম।
না না,
হ্যাঁ, 45-এও এই গরুটি দিতে যাচ্ছে না, হয়তো আরও সামনে আরও 1-2 হাজার বাড়তি হলে আর হয়তো দিতে পারে।
দুই কোটে এক হইতে
কত দাম যাচ্ছেন এই দুটা? 42। 42। যাতে মানে এই দুটো শাহিওয়াল, বয়স আনুমানিক বয়স 10 মাস সামথিং বয়স হতে পারে। আজকে আমরা রয়েছি জয়পুরহাট নতুন হাটে। এখান থেকে শাহিওয়াল ষাঁড় বাছুর গরুগুলো সুলভ মূল্য এবং পাইকারি রেটে ষাঁড় বাছুর গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই এই হাটে যদি আসতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যদি সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করে আসতে পারেন।
দাম না করলে 1 টাকা দাম দিবি না, ধর হিম্মতে দুয়া।
কত দাম চাচ্ছেন?
42। 20,000 দেই, 20,000 দেই। কত?
35,
35। লাস্ট দাম কত?
32,
22 দেই। কত লবে?
32 নিতে হবে না,
25 দেই। হবে? দিয়ে দেন, লাভ হচ্ছে না।
হবে না।
এখানে কিনা না বাড়ির গরু?
বাড়ির বাড়ির
বাড়ির। দেন, দিয়ে দেই 25। কত লাস্ট দাম কত? একবারে?
32, 1000 কম।
একবারে। তারপর?
তারপর নাই আর শেষ, তারপর শেষ, নাই আর শেষ, আর নাই শেষ।
তারপর আছে, আছে, শেষ। একবার 31, আমি বলছি 25। হয়তো আপনার 30 ভাঙ্গে চুরি হলে বেচা বিক্রি হইলেও হতে পারে। সাধারণত এই ষাঁড় বাছুর গরুগুলো আপনারা মোটামুটি পার্সেন্টেজের উপর আর কি এই গরুগুলো বেচা কেনা হয়। আপনারা চাইলে এই গরুগুলো এই জয়পুরহাট নতুন হাট ভিজিট করে ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। সামনে এই গরুটি আমরা দেখতেছি, বহুত গরুটি বেশি আর লম্বা চড়া একটি গরু। ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই? 92 চাওয়া। ভাই 80 ভাঙ্গে চুরে বেচা কিনা হবে?
80,000 দাম করে ভাইয়া।
80,000 টাকা দাম বলে, 80 ভাঙতে বলছি দর্শক, গরুটি 80 ভাঙতে বলি। লাস্ট দাম কত? একবার দাম?
83 দাম একদম 83 ভাইয়া।
জি 83। 2000 শর্ট দিলে হবে ভাই?
না ভাইয়া,
78,000।
80,000 টাকা দাম করছে ব্যাপারীরা।
78,000 টাকা ব্যাপারীরা দাম বল, মানে এখান থেকে নিয়ে যায় অন্য জায়গায় বিক্রি করবে।
80,000 দাম বলছে ভাইয়া।
আচ্ছা, এই হাটে কোথাকার কোথাকার ব্যাপারী আসে জানেন?
হ্যাঁ ভাই জানি, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ভেড়ামারি, হ্যাঁ কুমিল্লে।
বলেন তো। সব ডিস্ট্রিক্টের লোকেরা এসে এখান থেকে পাইকারি রেটে সার গরুগুলো সংগ্রহ করে নিয়ে যায়। যেহেতু আমরা এখানে দেখলাম 78,000 টাকা দাম বলছি, তারা 80,000 টাকা পর্যন্ত হলে হয়তো দিলেও দিতে পারে। তো সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।